নমস্কার, Kakali's Galaxy-তে সবাইকে স্বাগত। আজকে দুর্গা চতুর্থী, সবাইকে শুভ দুর্গা চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। সময়টা ভীষণ ভালো, দেবী পক্ষ। তো আজকের দিনটাকে আমি বেছে নিয়েছি একটা বিশেষ বিষয়ের উপরে চর্চা করতে। আমি আগে আমার এই চ্যানেলে সিঁদুর রিলেটেড ভিডিও দিয়েছি, মানে সিঁদুর কোন পাত্রে রাখা উচিত, কোন পাত্রে নয় ইত্যাদি নিয়ে কিছু কয়েকটা ভিডিও আমি পরপর করেছি। সিঁদুর পরার ধরন, সিঁদুর কখন পরা যায় কখন পরা যায় না, এই সমস্ত নিয়ে। তো আজকে আমি একটা বিশেষ টপিকের উপর ভিডিও করব, সেটা হচ্ছে shankha pola। এই shankha pola হচ্ছে বাঙালি মেয়েদের বিয়ের সময় ধারণ করা একটা গয়না, যেটি বিয়ের পর থেকেই বাঙালি হিন্দু মেয়েরা পরতে পারে। এখন কথা হচ্ছে যে এই শাখা পলার পেছনে অনেক যুক্তি লজিক আছে, কিন্তু আমি আজকে যে বিষয়টি বলবো সেটা একটু আলাদা, আমি যেটা সম্পর্কে আমি একটু মনস্তাত্ত্বিক আলোচনা করতে চাই। shankha pola জিনিসটা দেখতে ভীষণ সুন্দর, মানে যেহেতু আমরা বাঙালি হিন্দুরা শাখা পলাটা পরে অভ্যস্ত, তো হাতে হঠাৎ করে shankha pola পরলে, মানে অনেক সময় তো আমরা খুলে রাখি, হঠাৎ করে আবার পরলে একটা সুন্দর কামিং সুদিং একটা সৌন্দর্য আসে, যেটা সত্যি আমাদের ভালো লাগে। কারণ যেহেতু আমরা বাঙালিরা হিন্দুরা মায়েদের হাতে ঠাকুমাদের হাতে এই shankha pola দেখে এসেছি এবং মা ঠাকুমারা মমতাময়ী বলে আমরা জানি এবং সেভাবেই তাদেরকে আমরা শ্রদ্ধা করি। এই shankha pola পরার পিছনে সাইকোলজিক্যাল কিছু রিজন রয়েছে। এই shankha pola পরলে কেন আমাদের হঠাৎ করে মনটা ভালো হয়ে ওঠে বা হঠাৎ আমরা খুব মানে একটু শান্ত হই বা একটু স্থৈর্য নিজেদের মধ্যে লক্ষ্য করি, তো এটা নিয়ে একটু বলবো আমার মতো করে। দেখো, shankha pola জিনিসটা অবভিয়াসলি এমন একটা জিনিস যেটা একটা ভিতরে ভিতরে মান্যতা, মানে আমি মানছি বিভিন্ন ধরনের যে রিচুয়াল রয়েছে, সামাজিকতা রয়েছে, সেগুলোকে মানছি, তার এগেইনস্ট যাচ্ছি না। এই মেনে নেওয়া বা নত হওয়া ব্যাপারটা কিন্তু শাখা পলার মধ্যে রয়েছে। আরেকটা যেটা বলবো, এই শাখা পলার মধ্যে একটা ভীষণ সুন্দর কন্ট্রাস্ট রয়েছে, হোয়াইট অ্যান্ড রেড। এই কন্ট্রাস্টটা ভীষণ ভালো লাগে বাঙালি মেয়েদের, তাই লাল পেড়ে সাদা শাড়ির এত চল। বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষ করে কোনো পুজো পার্বণে আমরা লাল পেড়ে সাদা শাড়ি পছন্দ করি। তার কারণই হচ্ছে এই শাখা পলা। শাখা পলার এই কালার, এটার সাথে ভীষণ ম্যাচ করে লাল পেড়ে সাদা শাড়ি, আর কপালে লাল টিপ সিঁদুর। তো মনস্তাত্ত্বিক বিশ্লেষণ বলতে একটা সুদিং কামিং ভাব আসে, কারণ মা ঠাকুমাদের আমরা সেই রূপে দেখে এসেছি। এছাড়া ওই যে শাখা জিনিসটা রয়েছে, এই শাখা জিনিসটা কিন্তু একটা ন্যাচারাল জিনিস, মানে প্রকৃতি থেকে পাওয়া জিনিস, একদম প্রকৃতির জিনিস, একটা শেল। এটা শঙ্খ, শঙ্খ দিয়েই শাখা তৈরি হয়। এমন থাকে কিছু কিছু জিনিসের কেমিস্ট্রিটা এমন থাকে যেটা আমাদের অনেকটা শান্ত করে। এই শাখা জিনিসটা ভীষণ ঠান্ডা একটা জিনিস, এটা মানে পড়লে আমি কোনো লজিক জানি না, আমার মনে হয় বেশ অনেকটা আমরা মানে কামনেস অনুভব করি। আর দেখতে তো সুন্দর লাগে অবভিয়াসলি, দেখতে সুন্দর লাগলে আমাদের মন ভালো লাগে। মানে আমাদের চোখে যদি কিছু সুন্দর দেখি আমরা, সেটা প্রকৃতি হতে পারে, অ্যানিমেলের সৌন্দর্য হতে পারে, কোনো সাজগোজের সৌন্দর্য হতে পারে, তো আমাদের মন অনেক শান্ত হয়, মানে একটু পজিটিভিটি আসে বা একটা গুড ভাইবস আমরা ফিল করি। তো শাখা পলা পরার ক্ষেত্রে আমার এইগুলোই মনে হয় যে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। আরেকটা ব্যাপার যেটা আমার ভীষণ মানে বলতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে শাখা পলা যদি আমরা হাতে পরি, তাহলে ধরো কোথাও বেরোলাম, কোথাও এলাম, ঘন ঘন আমাদের চেঞ্জ করতে হয় না, মানে এই দুটো আমরা যে কোনো জায়গায় পরে যেতে পারি, কোনো রকম বাধা নেই। আর যেমন কানের দুলের ক্ষেত্রে আমি বলবো, আমি ম্যাক্সিমাম পছন্দ করি গোল্ড ইয়ারিং করতে। কেন কি কোথাও কেন কি কোথাও বেরিয়ে যাওয়ার সময় তাড়াহুড়োতে মানে দুল চেঞ্জ করতে গিয়ে আরো দেরি হয়ে যায় না। যদি একটা সোনার পরা থাকে, তাহলে একটা চেন, হাতে শাখা পলা বা একটা সোনার চুড়িও বলতে পারো, তাহলে কিন্তু আমাদের খুব সুবিধা। তো এই সুবিধাগুলো নিয়ে আমি আজকে আলোচনা করলাম যে শাখা পলা মনস্তাত্ত্বিক দিকটা কি বা সুবিধাটা কি পড়বে। এবার কিছু আধ্যাত্মিক, কিছু পৌরাণিক তথ্য আছে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করলাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাইকে শুভ চতুর্থীর শুভকামনা জানিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার।